সুধী দর্শক মণ্ডলী, আবারও চলে আসলাম আমরা বগুড়া জেলায় মহাস্থানগড় বেহুলার লক্ষিন্দর বাসরঘর ফাতেমা এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। তো দেখা যাক এখানকার মালিকের সঙ্গে কথা বলে কীরকম গরু আছে তার কাছে, কীরকম দাম একটু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো প্রতিবারের মতো আবারও আসলাম আপনার ফার্মে গরু দেখার জন্য। তো আপনার এখানে কয়টা গরু আছে?
গরু আছে ভাই মোট বারোটা।
বারোটা। তো দেখান ভাই, প্রথম থেকে একটা একটা করে শুরু করেন।
আসেন এই সাইডে আসেন। এই বাচ্চাটা দেখেন,
এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা রানী শঙ্খ ভাই, এরপর জাত হয় না।
রানী শঙ্কর।
হ্যাঁ, বাচ্চাটার
এটার বয়স এটার বয়স কত হবে?
এর বয়স ভাই সাড়ে পাঁচ, এই ছয় মাস।
ছয় মাস।
এই বাচ্চাটা দেখেন, তলা বাটগুলো দেখেন,
এটার যাক মাশাল্লাহ, তলাবার তো অনেক সুন্দর, লাভি নাই, কম্বল নাই।
লাই কম্বল নাই, চামড়া চামড়াগুলো দেখেন অনেক সুন্দর।
তো এই বাচ্চাটির দাম কত?
এটা ভাই আপনি ক্রয় করতে পারবেন এক রেট পঁচাত্তর হাজার ভাই।
পঁচাত্তর হাজার। আচ্ছা ভাই, তাহলে আপনি দ্বিতীয় বাচ্চায় চলে যাই আমরা।
এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা চমৎকার একটা বাচ্চা।
এটা তো আরো সুন্দর
এই বাচ্চাটার পিছনটা দেখেন,
মাশাল্লাহ।
পিছনে এটা কত সুন্দর, তলা বাটগুলো দেখেন। খাও খাও খাও। বাচ্চাটার লাই কম্বল নাই, চামড়াগুলো অনেক সুন্দর।
এটার দাম কত?
এটা ভাই বিক্রি হতে এক লাখ পাঁচ হাজার টাকা ভাই, এক রেট এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই একদম।
এক লক্ষ পাঁচ হাজার টাকা একদম। আচ্ছা ভাই, আমরা চলে যাই তৃতীয়টায়।
এরপরে বাচ্চাটা দেখেন, একবারে রানী, এরপর জাত হয় না,
হ্যাঁ, সুন্দর একটি বাচ্চা, খাবার দাবারও অনেক সুন্দর খায়।
খাবার খায়, খড় খায়, সব খায়, ঠিক আছে।
হ্যাঁ, তো তো ভাই এটার দাম কত?
বাচ্চাটার চামড়াগুলো দেখেন, এটা ভাই নিতে পারবেন আপনি দুই কম আশি হাজার টাকা দাম, এক রেট, এক রেট দুই কম আশি হাজার।
দুই কম আটাত্তর হাজার টাকা। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে চার নম্বরটায় চলে যাই আমরা।
এই বাচ্চাটা দেখেন, খুব সুন্দর একটা জাতের বাচ্চা, প্রিন্টের প্রিন্টেও খুব ভালো বাচ্চাটা। বাচ্চাটার মাথা কোমর দেখেন অনেক সুন্দর, তলা বাচ্চা দেখেন, বাচ্চাটার লাভি নাই, গলায় ঝুল নাই।
অনেক চমৎকার কালার। এটার বয়স কীরকম হবে?
এটা ভাই পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
এটার দাম
এটা ভাই সাতাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে।
সাতাত্তর। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে তারপরেরটাই চলে যাই আমরা।
এই বাচ্চাটা দেখেন, অনেক সুন্দর তাদের একটি বাচ্চা। একটা বাট দেখেন, বাচ্চাটার গলা কম্বল নাই, লাভি নাই, চামড়াগুলো অনেক সুন্দর।
এটার বয়স কীরকম হবে?
এটা বয়স ভাই আট মাস সাড়ে সাত মাস এরকম।
এটার দাম কত?
এটা ভাই এক লাখ পাঁচ হলে বিক্রি হবে।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, তাহলে তারপরেরটায় যাই আমরা।
এই গরুটা দেখেন, এটা কি, হ্যাঁ একটু প্রিন্টের রাজা দেখেন, এটা প্রিন্টের রাজা, এর উপর প্রিন্ট হয় না গরু, একবার ফ্রিজিয়ান যাকে বলে।
এটা তো একটু বয়স আর একটু বড় হবে। এটার দাম কত হবে ভাই?
এটাও ভাই এক লাখ পাঁচ হাজার টাকা, এটাও এক লক্ষ পাঁচ হাজার টাকা,
এটাও এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা ভাই, সীমিত দাম না?
সীমিত দাম ভাই, সীমিত দাম।
আচ্ছা, তারপরে এটা তো দেখতেছি রেডি।
হ্যাঁ এটা রেডি কোক না ভাই, এদিকে আসেন,
এটা তো
তলা বাটগুলো দেখেন, রেডি জাতের একটা কোক নাই।
অনেক সুন্দর বাট, উচ্চতা অনেক।
দেখেন এই সাইডটা দেখেন
এটা তো প্রায় চোদ্দ পনেরো মাস বয়স হবে ভাই।
ভাই, এটা পনেরো মাস হয় না এখনো, দু এক মাস কম আছে, তবে আর কি রেডি আর কি, দু এক মাসে হিটে হিট আসে ভাই।
বুঝতে পারছি। ও, এটার দাম কত?
এটা ভাই এক রেট এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ চল্লিশ।
জি ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।
এই বাচ্চাটা দেখেন, সুন্দর একটি বাচ্চা, এত সুন্দর বাচ্চা আসলে দেখা যায় না। বাচ্চাটা তলা বাদ দেখেন,
হ্যাঁ, অনেক সুন্দর।
দেখছেন?
এটার বয়স কত হবে? পাঁচ মাস।
এটা পাঁচ একটু নিচে হবে ভাই, একটু কম হবে।
এটার দাম কত?
এটা ভাই একবারে পঁচপান্ন হাজার টাকা হলে বিক্রি হবে।
পঁচপান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা বাচ্চা, খাবার দাবার অনেক সুন্দর খায়।
আমার এই সাইডে আরো কিছু বকনা আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই।
আসেন এখান থেকে শুরু করি।
আচ্ছা ভাই, আচ্ছা, এটা হচ্ছে আপনার নয় নম্বর বাচ্চা না?
জি ভাই দেখেন এই বাচ্চাটা দেখেন,
হ্যাঁ, এই বাচ্চাটাও তো অনেক সুন্দর,
অনেক সুন্দর একটি বাচ্চা।
লেজটা অনেক হাঁটুর উপরে, মাজাটা অনেক ভারী,
হ্যাঁ বাটগুলো দেখেন।
বার চারটা চার জায়গায় সুন্দর বাচ্চা। এটা এটার বয়স কীরকম হবে?
এটা ভাই সাত মাস বয়স।
সাত মাস। এটার দাম কেমন আসবে?
এটা ভাই দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা ভাই,
পঁচাশি হাজার চাওয়া, বিক্রি কত?
বিক্রি দু এক হাজার কম হলে বা আশি হাজার হলে বিক্রি হবে।
আশি হাজার হলেও বিক্রি করবেন। আচ্ছা ভাই, ঠিক আছে, আমরা চলে যাই দশ নম্বরে,
এই বাচ্চাটা দেখেন, একবারে হলিস্টিন যাকে বলে, হলিস্টিন একটা বাচ্চা, অনেক সুন্দর একটি বাচ্চা দেখেন, রানী, একবারে রানী।
যাকে বলে রানী। হ্যাঁ, এটার বয়স কত হয় ভাই?
এটার বয়স ভাই তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস হবে। এটা দুধ খায় না এখন?
দুধ খায় না ভাই, গায়ে নাই তো দুধ খায় না, গাইটা মারা গেছে।
ও, মানে বাড়তি খাবার যেগুলো সেগুলো সব খায়।
হ্যাঁ হ্যাঁ সব খায়, সমস্যা নাই। এ বাচ্চা অনেক বড় হবে, অনেক সুন্দর একটি বাচ্চা।
আচ্ছা, বুঝতে পারছি। এটার দাম কত ভাই?
এটার দাম ভাই এক রেট পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে।
পঁচাত্তর হাজার। মানে এইসব সব সময় পাওয়া যায় না, এই জন্য এটার দাম বেশি।
না না না, এই জন্য এই বাচ্চাটার দাম বেশি ভাই,
বুঝতে পারছি। এটা কিছু কম রাখা যায় না?
না ভাই, এটা এক রেট, এক রেট পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে এটা।
এক রেট পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা চলে যাই এগারো নম্বরে।
এরপরে আরো দুটি বাচ্চা আছে, এই বাচ্চাটি দিয়েছে।
এটাও তো ওই সাদা ধরনের একটা বাচ্চা।
হ্যাঁ, এটা রানী বিডের একটি বাচ্চা, লাখ মুখ সব গোলাপি,
এটা এটা বয়স আবার বড় হবে। এটার বয়স কত হবে?
চুরি পর্যন্ত গোলাপি। এটা সাড়ে সাত মাস,
সাড়ে সাত মাস।
ভাই সাড়ে সাত মাস।
এটার দাম কত?
এটার দাম ভাই পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে।
পঁচাত্তর হাজার হলে বিক্রি করবে।
জি ভাই,
তারপরে দূরে থেকে কোনো কাস্টমার আসলে কিছু ছাড় আছে।
জি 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 অবশ্যই ছাড়।
আচ্ছা, আমরা দেখি এখন লাস্ট এটা বারো নম্বর।
লাস্ট একটি বকনা আছে, দেখেন একবারে যাকে বলে ফ্রিজিয়ান, এরপর ফ্রিজিয়ানের কোনো জাত হয় না।
বুঝতে, হ্যাঁ, কানগুলো খাড়া আছে, হ্যাঁ, মাজাটা অনেক ভারী, লেজটা হাঁটুর উপরে আছে।
কানগুলো দেখেন খাড়া খাড়া।
আচ্ছা, এটার বয়স কেমন হবে?
এটা ভাই পাঁচ মাস,
পাঁচ মাস। এটার দাম কত আসবে ভাই?
এটার দাম একবারে পঁচপান্ন হাজার টাকা হলে বিক্রি হবে ভাই এটা।
পঁচপান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, যাই হোক, যেটুকু তথ্য পারলাম আপনাদেরকে জানালাম। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের কাছ থেকেও শুনে নিচ্ছি, আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কি দেওয়া যাবে ভাই গরু?
ইনশাল্লাহ ভাই দেওয়া যাবে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
Zero one seven nine eight
Zero one seven nine eight three four zero seven two one.
three four zero seven two one.
আচ্ছা ভাই, ঠিক আছে তাহলে।
ধন্যবাদ।